চট্টগ্রামের অক্সিজেন কাঁচা বাজার সংলগ্ন এলাকায় মাত্র ১০০ টাকায় ‘পেট চুক্তিতে খাবার খাওয়ার ব্যবস্থা রেখে উদ্বোধন হয়েছে গরীবের বুফে মামুন হোটেল। এখানে ভাত, তরকারি, ডাল, গরুর মাংস সহ আনলিমিটেড ভর্তার ব্যবস্থা রাখা হয়েছে। সোমবার দুপুরে হোটেলটির উদ্বোধন করেন বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মানবিক শওকত। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় সমাজসেবী ও এলাকাবাসী। সীমিত লাভের এমন মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়ে মানবিক শওকত বলেন, এই প্রতিষ্ঠান যেন দীর্ঘদিন টিকে থাকে তার জন্য সবাইকে পাশে থাকতে হবে।
যে গরীবের বুফে খ্যাত চট্টগ্রামের মিজান ভাইকে ১০০ টাকায় তিনি ভর্তা, সবজি, ডাল এবং গরু মাংস দিয়ে আনলিমিটেড ঝোল এবং আলু দিয়ে যে আয়োজন করেছে, সত্যি এটা ঢাকাকেও হার মানিয়েছে। ঢাকায় যে আয়োজন করছে গরিবের বুফে মিজান ভাই, সেটা এখন মামুন ভাই করে দেখাচ্ছে আমাদেরকে চট্টগ্রাম। এটা আশা জাগনীয় একটি দিক, কারণ এজন্যই বলবো যে আমরা দেখি মিডিয়া পাড়ার অনেক বড় বড় ব্যক্তিত্বকে নিয়ে এসে বড় বড় শোরুমে বিউটি পার্লার কিংবা বড় বড় রেস্টুরেন্টগুলো উদ্বোধন হয়, কিন্তু গরিব মানুষের, গণমানুষের, যারা পথের মানুষ, তাদের জন্য ১০০ টাকায় যে পেট ভরে ভালো কিছু খাবে, এটাকে আমরা প্রমোট করা উচিত, এটাকে আমরা তুলে ধরা উচিত। তাহলে হয়তোবা ওনাকে দেখে গরিব মানুষের জন্য এরকম ভবিষ্যতে অন্যরাও অনুপ্রাণিত হবে এবং এগিয়ে আসবে। উনার যে ভালো উদ্যোগ, আলহামদুলিল্লাহ, এটা যাতে দীর্ঘমেয়াদী হয় এবং ওনাকে দেখে এরকম অনেক মানুষ গরিবের জন্য এগিয়ে আসে এবং সত্যিকার অর্থে গণমানুষের হোটেলই কিন্তু প্রয়োজন। বর্তমান সময়ে অনেক রেস্টুরেন্ট এবং বিলাসী বিভিন্ন ধরনের আয়োজন রয়েছে, কিন্তু গরিব গণমানুষের জন্য কিন্তু আয়োজনগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে। আগের যে চায়ের দোকান ছিল সেগুলো কিন্তু এখন বন্ধ হয়ে যাচ্ছে।
উদ্যোক্তা মামুন জানান, অল্প টাকায় পেট ভরে খাওয়ার এই ব্যবসার কিছু অংশ গরিব ও অসহায় মানুষের কল্যাণে ব্যয় করা হবে।
কাস্টমারদের মূল বিশেষ সুবিধা হচ্ছে যে একটা মানুষের টাকা এখন কিন্তু দরিদ্র যারা আমাদের মতো মানুষ, দরিদ্র ফ্যামিলির মানুষ, ওরা একটা জিনিস খেতে চাইলেও খেতে পারে না টাকার কারণে, ঠিক আছে? একটু ভালো করে যদি আপনি খেতে চান 400 থেকে 500 টাকা লাগবে ভালো একটা রেস্টুরেন্টে, খাবার মজা হোক না হোক। কিন্তু আমার কথা হচ্ছে 100 টাকার ভিতর সে তৃপ্তি মিটে খাবে, আমার লাভ নাই হোক, আমার সেলের দরকার। আমার যদি অতিরিক্ত সেল হয় প্রতি প্লেটে 5 টাকা হলেও আমার টেনে আসবে, আমার প্রতি প্লেটে 20 টাকা 30 টাকা লাভ করার প্রয়োজন নাই। ওই কথাটা চিন্তা ভাবনা করে যে অল্প লাভ করবো যেন একটা মানুষ তৃপ্তি মিটে খেতে পারে, তার একটা রুহুর একটা দোয়া করবে। টাকা পয়সা তো ভাই সাথে নিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে? মূল লক্ষ্য এটাই যে একটা মানুষ তৃপ্তি মিটে খাবে। এটা আমি যতদিন আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখবে আমি এই ব্যবসাটা করবো।
এছাড়া মাত্র ১২০ টাকায় চট্টগ্রামের ঐতিহ্যবাহী ওরস বিরিয়ানির ব্যবস্থা রাখা হয়েছে এই গরীবের বুফে মামুন হোটেলে।
এটা লাগছে তো না?
News desk, Nangor, Chattogram.